আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মুরগি কিন্তু সাধারণত দুইভাবে পালন করা হয়, একটি হচ্ছে মাচা সিস্টেম করে, আর দ্বিতীয়টি হচ্ছে লিটারে। তো আমি মূলত লিটারে মুরগি পালন করতেছি দীর্ঘ অনেক দিন যাবৎ। তো আপনাদের সাথে মূলত আজকে আলোচনা করব যে মুরগি লিটারে পালন করা কি বেশি ভালো হয় নাকি মাচায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমি মূলত লিটারে মুরগি পালন করছি, আমি কখনো মাচায় মুরগি পালন করি নাই। তো লিটারে মুরগি পালনের অসুবিধাগুলো হচ্ছে, এই লিটার গাছের গুঁড়ি কিন্তু আসলে টাকা দিয়ে কিনতে হয়। তো এমন সময় গেছে আমি বস্তা একশো টাকা করে বস্তা কিনতে হয়েছে আমার। আর এখন যেহেতু একটু বর্ষার সিজন, এখন মূলত দাম কম আছে। দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার বর্ষার সিজনে এই সমস্যাটা বেশি ফেস করতে হয়। বর্ষার সিজনে আমি এই দেখেন, আমি এটা কিন্তু ভিডিওতে দেখাইছিলাম পরশু দিন আমি যখন ভিডিও করছি তখন এইটা চেঞ্জ করছি এই লিটারটা, কিন্তু এই লিটারটা কিন্তু একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে দেখেন। এটার কারণ হচ্ছে আবহাওয়াটাই এখন স্যাঁতস্যাঁতে, বৃষ্টির কারণে আবহাওয়াটাই স্যাঁতস্যাঁতে, কারণ হচ্ছে রোদ নাই অনেকদিন যাবৎ। আমাদের বরিশাল অঞ্চলে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির ইসলাগুলো আসতেছে। তো এই সমস্ত কারণে আসলে লিটার নষ্ট হয়ে যায় অতি দ্রুত। আর লিটার যদি নষ্ট হয়ে যায়, লিটারের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু মুরগি অনেক সময় অনেক রোগে আক্রান্ত হয়। তো এই গেল আসলে সমস্যাগুলো আপনি লিটারে যদি মুরগি পালন করেন সেই সমস্যাগুলো। লিটারে মুরগি পালনের সবথেকে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে ওদের পায়খানাটা আপনি মনিটর করতে পারতেছেন, ওদের পায়খানা দেখতে পারতেছেন যে পায়খানাটা কীরকমের আছে। তো মানুষের রোগ নির্ণয় করা হয় কিন্তু বিভিন্ন টেস্ট করে তারপরে রোগ নির্ণয় করা হয় যে কি হয়েছে। আর মুরগি বলেন, গরু ছাগল বলেন, এগুলো কিন্তু পায়খানা দেখে অনেক সময় অনেক রোগ নির্ণয় করা যায়, বা পায়খানা দেখে মূলত রোগ নির্ণয় করা হয়। তো কিছুদিন আগে আমি মূলত ওদেরকে ভিটামিন দিতে চাইছিলাম, একদিন খাওয়াইছি, তো পরের দিন দেখি যে ওদের পায়খানা একেবারে খারাপ, মানে পায়খানার অবস্থা খারাপ, লেও পায়খানা, পাতলা পায়খানা। তো এই অবস্থাতে তো আসলে ভিটামিন দেওয়া যাবে না। তো এটা যদি আমার মাচা সিস্টেম হইতো তাহলে কিন্তু আমি এই এইটা দেখতে পারতাম না, আর ওদেরকে ভিটামিনটা চালাই দিতাম, হিতে বিপরীত হইতো, আমার ভিটামিনটা কোনো কাজ করতো না, আরও মুরগির শরীরে সমস্যা হইতো। তো এইটা হচ্ছে আপনার মাচা সিস্টেমে মুরগি পালনের সবথেকে বড় যে সুবিধাটা, সেটা হচ্ছে আপনি পায়খানাটা মনিটর করতে পারেন, পায়খানা দেখতে পারেন, পায়খানা চেক করতে পারেন। তো এবার আসি হচ্ছে আপনার মাচায় যারা মুরগি পালন করেন, যদিও আমি পালন করি নাই, যদি আমার কথায় কোথাও ভুল হয় অবশ্যই ভুলটা ধরিয়ে দেবেন। তো তো মাচায় যারা মুরগি পালন করেন তাদের কাছে প্রশ্ন, ভাই আপনারা ওই যে শীতের যে সময়টা, ওই সময়টা কিভাবে আর কি ঠান্ডার হাত থেকে মুরগিকে রক্ষা করেন? আমি দেখি এই একটাই সমস্যা, আর একটা পায়খানার সমস্যা, পায়খানাটা আপনারা মনিটর করতে পারেন না। এই দুইটা সমস্যা হইলে, এই দুইটা সমস্যার সমাধান করতে পারলে আমি মনে করি যে মাচায় মুরগি পালন করা সবথেকে বেশি ভালো। আরও একটা সমস্যা আছে, যদি আমি পালন করি নাই, আপনি যে পুকুরের উপরে মুরগির ঘরটা নির্মাণ করবেন, ওই পুকুরটা যদি পানির নামা ওঠা করে, যেমন পানি যদি আটকানো থাকে, সেক্ষেত্রে কিন্তু পানি নষ্ট হয়ে যাবে। তো কিছুদিন পরে কিন্তু ওই পানি থেকে দুর্গন্ধ হইবে, তো মানুষের জন্য কিন্তু এটা ক্ষতিকর। তো আপনি যদি ওই পুকুরটা পানি ওঠানামা করার ব্যবস্থা করে দিতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি যে মাচায় মুরগি পালন করতে পারেন। তো ভাই আসলে মাচায় বলেন আর ফ্লোরে বলেন, দুটাতেই দুইটাতেই কিন্তু সুবিধা অসুবিধা আছে। তো যার যেভাবে আর কি সুবিধা হয় সে সেইভাবে পালন করতেছে। আপনি কিভাবে মুরগি পালন করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার কাছে কোনটা সবথেকে সহজ এবং ভালো পদ্ধতি মনে হয় সেটা অবশ্যই জানাবেন। তো আমি মূলত দীর্ঘ অনেক দিন ধরে আসলে লিটারে মুরগি পালন করতেছি। আর সমস্যাটা মূলত আমি বৃষ্টির সিজনে ফেস করতে হয়, কারণ বৃষ্টির সিজনে আমার বারবার লিটার চেঞ্জ করতে হয়। আর অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক সময় লিটার ভিজে যায়। আর এই সমস্যাটার সমাধান আমি দিতে পারি, যেটা আপনি যদি এমন করেন, আপনি পঞ্চাশ বস্তা বিশ বস্তা বেশি করে যদি লিটার শুকায় রাখেন আগে থেকে, বৃষ্টির সিজন আসার আগে থেকে যদি শুকায় রাখেন, তাহলে কিন্তু তাহলে কিন্তু আসলে এরকমের সমস্যার সম্মুখীন হইতে হয় না। কারণ যখনই দেখবেন আপনার লিটার সমস্যা হয়েছে, তখন আপনি ওই লিটারটা চেঞ্জ করে দেবেন। ওই লিটার যদি আপনি চেঞ্জ করে দেন, আপনার কাছে যদি এক্সট্রা শুকনা লিটার থাকে, তাহলে আমি দেখি যে কোনো সমস্যা হয় না। তো তারপর আপনারা যে যেভাবে পালন করতেছেন, যার কাছে যেটা ভালো মনে হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে পালন করতেছি সেটা তো দেখতেই পারতেছেন, আপনাদেরকে সবসময় দেখাই। আর এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। যেমন গতকালকে এক ভাই কমেন্ট করছিল, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই আপনাদের যে কোনো জানার কোনো বিষয় থাকলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।